কঙ্গনা রানাউতকে থাপ্পড় মারার অভিযোগে কনস্টেবল বরখাস্ত। কুলবিন্দর কৌরের বিরুদ্ধে সিআইএসএফ এর তদন্তের নির্দেশ। চণ্ডীগড় বিমানবন্দরে বলিউড অভিনেত্রী ও বিজেপি সাংসদ কঙ্গনা রানাউতকে থাপ্পড় মারার অভিযোগে সিআইএসএফ এর কনস্টেবল কুলবিন্দর কৌরকে বরখাস্ত করা হয়েছে। সেই সাথে এ ঘটনায় অভিযুক্ত কুলবিন্দর কৌরের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এই ঘটনায় কুলবিন্দর কৌরের ভাই এবং কৃষক নেতা শেরমিং মাহিওয়াল তার সমর্থনে বিবৃতি দিয়েছেন। ঘটনাটি ঘটে বিমানবন্দরে কঙ্গনা রানাউতের মোবাইল এবং পার্স চেক করার সময়। কুলবিন্দর কৌর কঙ্গনার কৃষক আন্দোলন নিয়ে করা মন্তব্যে ক্ষুব্ধ হয়ে এই কাণ্ড ঘটিয়েছেন বলে জানা গেছে। কঙ্গনা তার মন্তব্যে বলেন, মহিলারা আন্দোলনে ১০০ থেকে ২০০ রুপির বিনিময়ে অংশগ্রহণ করেছেন। এ ঘটনার প্রতিক্রিয়ায় শের সিং মাহিওয়াল বলেন, মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে বিমানবন্দরে কিছু একটা ঘটেছে। এখন বুঝতে পারছি এই ঘটনা ছিল কঙ্গনার মোবাইল ও পার্স চেক করার সময়। আমার বোন হয়তো আবেগপ্রবণ হয়ে এই কাজ করেছেন। শের সিং মাহিওয়াল কিষাণ মজদুর সংগ্রহ কমিটির সাংগঠনিক সম্পাদক পদে আছেন। এদিকে মোহালি ভিত্তিক ব্যবসায়ী শিবরাজ সিং বেইন্স কুলবিন্দর কৌরকে ১ লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছেন। পাঞ্জাবি জনগণ ও সংস্কৃতি রক্ষা করার জন্য কুলবিন্দরকে সম্মান জানিয়েছেন এই ব্যবসায়ী। কঙ্গনা রানাউত এই ঘটনার পর তার বক্তব্যে বলেন, একজন মহিলা আমার দিকে এসে মুখে আঘাত করে গালাগালি শুরু করে। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন সে এটি করল। সে বলল সে কৃষক আন্দোলন সমর্থন করে। কঙ্গনা আরও বলেন, আমার উদ্বেগ হচ্ছে পাঞ্জাবের সন্ত্রাসবাদ বাড়ছে, আমরা কিভাবে এটি মোকাবেলা করব। কুলবিন্দর কৌর তার মায়ের কৃষক আন্দোলনে অংশগ্রহণের কথা উল্লেখ করে বলেন, কঙ্গনা বলেছিলেন কৃষকরা দিল্লিতে ১০০-২০০ রুপির বিনিময়ে আন্দোলন করছে। তখন আমার মা সেই আন্দোলনে ছিলেন। এই ঘটনার তদন্তের জন্য সিআইএসএফকে আদেশ দিয়েছেন আদালত।